হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেটি চাঁদের সবচেয়ে কাছের দেশ? দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং বিশ্বের মানচিত্রে গুরুত্বপূর্ণ একটি দেশ। মাউন্ট এভারেস্টের চেয়েও উঁচু একটি পর্বত রয়েছে এই স্থানে, যার সর্বোচ্চ চূড়া রয়েছে চাঁদের সবচেয়ে কাছে। পৃথিবীতে চাঁদের সবচেয়ে কাছের বিন্দুটি হচ্ছে মাউন্ট চিম্বোরাজো, যা কিনা ইকুয়েডর দেশটিতে অবস্থিত। ইকুয়েডর দক্ষিণ আমেরিকার একটি দেশ। এটি দুঃসাহসিক প্রকৃতি এবং অসাধারণ সব লেকে পরিপূর্ণ। এই দেশটি এখানে কিছু উন্মাদ পদার্থবিদ্যার নিয়ম বহির্ভূত কাজ হয়, যা দেখে নিজের কাছে বিশ্বাস মনে হবে না। এই দেশে সেই বিশেষ স্থানগুলো তারা চিহ্নিত করে রেখেছে। এখানে একটি রেখা বা লাইন রয়েছে। কোনো পর্যটক গেলে এই লাইনটির উপর দিয়ে হাঁটার চেষ্টা করলে পড়ে যায়। যারাই এই লাইনটির উপর দিয়ে হাঁটার চেষ্টা করে তারাই যে কোনো একদিকে পড়ে যায় হাঁটতে গিয়ে। এর পেছনে গ্র্যাভিটির একটি বিশেষ কারণ রয়েছে। এই জায়গাটি একটি বেসিনে জল ঢেলে দিলে সেটি নিচে যাওয়ার সময় বাম বা ডান দিকে ঘূর্ণন হয় না। সাধারণত কোনো পাত্রে জল ঢাললে নিচে যাওয়ার সময় তা ঘুরতে ঘুরতে নির্গমন হয়, কিন্তু এই স্থানের ক্ষেত্রে এমনটা হয় না। এখানে জলের কোনো ঘূর্ণয়ন নেই, সোজাসুজি তার নির্গমন হয়। তারপর এই জায়গায় দাঁড়িয়ে থাকলে নিজের কোনো ছায়া পড়ে না। এই স্থানে কোনো জিনিসেরই ছায়া পড়ে না। এইখানে ঘড়ির কোনো প্রয়োজনও পড়ে না, কারণ এখানে সূর্যের দিকে তাকিয়েই সময় অনুমান করা যায়। পৃথিবী ঘোরার সাথে সাথে এই স্থানের একটি শক্তিশালী শক্তিকে বিষুবরেখা টেনে বাইরে বের করে দিচ্ছে, ফলে এই জায়গায় মাধ্যাকর্ষণ শক্তি অনেক দুর্বল। আসলে এই রেখাটাই পৃথিবীকে দুইটি অংশে বিভক্ত করেছে, একটি উত্তর এবং একটি দক্ষিণ। এই লাইনটি হলো বিষুবরেখা। যেহেতু বিষুবরেখা এই দেশটিতে অবস্থিত, তাই এই বিষুবরেখার ইংরেজি শব্দ the Ecuador থেকেই এই দেশের নামকরণ করা হয়েছিল ইকুয়েডর। এখানকার একটি পর্বত চাঁদের খুব কাছাকাছি অবস্থিত। এই পর্বতটির নাম মাউন্ট চিম্বোরাজো। যদিও এটি পৃথিবীর সর্বোচ্চ পর্বত নয়, তবে বিষুবরেখা পৃথিবীর স্থিতির কারণে চিম্বোরাজো মহাকাশের সবচেয়ে কাছের বিন্দু। প্রাচীন এই পর্বতটি পৃথিবীর সবচেয়ে পুরনো ঘুমন্ত আগ্নেয়গিরি। মানব সভ্যতার বিবর্তন, সভ্যতার উত্থান এবং পতনের সাক্ষী এই পর্বত। ইকুয়েডর এর মানুষজন ভাবেন এই পর্বত তাদেরকে বাসস্থান, খাওয়া ও সবকিছুর ব্যবস্থা করে দিয়েছে। তারা এই পর্বতকে পূজা করে। এই পর্বতকেই তারা তাদের দেবতা মনে করে। চিম্বোরাজো পর্বত থেকে চাঁদকে খুবই কাছে দেখা যায়। প্রচুর পর্যটক প্রতি বছর অদ্ভুত সৌন্দর্য ভরপুর এই পর্বতটি পরিদর্শন করতে আসে। ইকুয়েডরে শুধু পর্বতই নয়, এখানে একটি দ্বীপও রয়েছে। তিন দিনের জন্য একটি নৌকা ভ্রমণ করে এই দ্বীপটিতে যাওয়া যায়। এটি বিশ্বের অস্পর্শ দ্বীপগুলোর মধ্যে একটি, যার নাম গ্যালাপাগোস।
এই দ্বীপে নয় হাজারেরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে। বিশ্বের সবচেয়ে বৃহত্তম কচ্ছপ, বন্য সামুদ্রিক ইগুয়ানা, পেঙ্গুইন এবং সি লায়ন সহ আরও উল্লেখযোগ্য অনেক ধরনের প্রাণী রয়েছে। এই দ্বীপটি প্রথম ইউনেস্কো হেরিটেজ নামে পরিচিত। এখানে বসবাসকারী প্রাণীর অস্তিত্ব বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। এই অঞ্চলে বসবাসকারী মানুষগুলো একইভাবে আকর্ষণীয়। অদ্ভুত আর অস্বাভাবিক আচরণের বা স্বভাবের লোকজন বসবাস করে এই গ্যালাপাগোস দ্বীপে। এরা এতটাই পরিবেশ সচেতনমূলক কাজ করেন যা সারা বিশ্বের মানুষের জন্য অন্যান্য দৃষ্টান্ত হিসাবে কাজ করবে। ইকুয়েডর দেশটির আবহাওয়া খুবই চমৎকার। দেশটিতে সুন্দর মনোরম পরিবেশ রয়েছে। দেশটি প্রাকৃতিক সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হবে। এছাড়া দেখতে আজব বিভিন্ন প্রজাতির গাছপালা এবং প্রাণী রয়েছে ইকুয়েডর দেশটির। ইকুয়েডর দেশটি অর্থনৈতিকভাবে উচ্চ মাধ্যম দেশ। দেশটি সম্পূর্ণ নির্ভর করে পণ্যের উপর। পণ্যগুলো পেট্রোলিয়াম এবং কৃষি। দেশটির অর্থনীতি দুই হাজার সাল থেকে দুই হাজার ছয় সালের মধ্যে গড়ে চার দশমিক ছয় পার্সেন্ট বৃদ্ধি পায়। দুই হাজার সাত সালের মধ্যে দেশটির জিডিপি দ্বিগুণ হয়। বিসিই অনুযায়ী পঁয়ষট্টি হাজার চারশো নব্বই মিলিয়ন ডলারে পৌঁছেছে। দুই হাজার এক সালে অনুমান করা হয় দেশটির মোট জনসংখ্যার চরম দারিদ্র্যের হার চল্লিশ শতাংশ এবং দারিদ্র্যের হার কমতে কমতে দুই হাজার এগারো সালে সতেরো দশমিক চার শতাংশে নেমেছে। এরপর দেশটির হাজার হাজার বাধা অতিক্রম করে অর্থনৈতিকভাবে উন্নতি অর্জন করে। দেশটিতে প্রতি বছর প্রচুর পরিমাণে তৈল উত্তোলন করা হয়। ইকুয়েডর দেশটিতে দুই হাজার এগারো সালে অনুমান করা হয় ছয় দশমিক একান্ন বিলিয়ন ব্যারেল তৈল মজুত করা হয়। দুই হাজার বাইশ সালের শুরুতে প্রতিদিন তৈল উৎপাদন করেন চার লাখ পঁয়ত্রিশ হাজার ব্যারেল। দেশটি ধীরে ধীরে তথ্য যোগাযোগ প্রযুক্তিতেও উন্নতি হচ্ছে।